প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না যখন থেকে নবী মুহাম্মদ আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল্লাহ আলী হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল্লাহ আলী সামনে উমর রবিহ বসে আছেন কে বসে আছেন উমর রবিআল্লাহ নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে আছি এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী হাইসাল্লামের চোখ মুখ রাগে লাল হয়ে গেল হারিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল্লাহসাল্লাম বলছেন যে ইয়া ওমর হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছো জেনে রাখো না মুসা হাইয়ান যদি মুসা আলি ইসালাম এখন জীবিত থাকতো তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলি সালাম যদি জীবিত থাকতো এখন তুমু হু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে অতারক তুমুনি আমাকে ছেড়ে দিতে লা দলাল তুমা আনসেবা ইসাবিল তাহলে তোমরা অবশ্যই পদ্ধষ্ট হয়ে যাবে আওরাত পড়ছো এখন যদি মূসা আলী সালামও জীবিত থাকতো আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মূসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামি হয়ে যাবে